নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অনেকেই জানেন সতেরোই আগস্ট রবি তার রাশি পরিবর্তন করবে। রবি কিন্তু পরিবর্তন করে যাবে সিংহ রাশিতে, অর্থাৎ স্বক্ষেত্রস্থ নিজস্ব রাশিতে যাবে। তাহলে রবি তার নিজের রাশিতে যাবে, রবি তার স্ট্রংলি জায়গাটা তৈরি করবে, রবি ভালো ফল দেবে। কিন্তু কেতু ইতিমধ্যে সেখানে উপস্থিত। তাহলে রবি কেতু যোগ তৈরি হয়ে যাবে। আর এই রবি কেতু সংযোগের ফলে তিন রাশির জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। আয়ের নতুন পথ খুলে যাবে, যে কোনো সমস্যার জট কেটে যাবে। তাহলে তিন রাশির হাত ভরে উঠবে অর্থনৈতিক ক্ষেত্রে। কারা পাবেন সেই কোটিপতির স্বপ্ন পূরণ করতে? অবশ্যই আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। এই আগস্ট সতেরো তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রবি সিংহ রাশিতে প্রবেশ করছেন আর কেতু গ্রহ ইতিমধ্যে এখানে উপস্থিত আছেন। তাই রবি কেতুর এই যে সংযোগ তৈরি হবে, তার ফলে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের জীবন আসবে পরিবর্তন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একাধিক গ্রহদের গোচর হয় আর সেই সঙ্গে নক্ষত্রপুঞ্জের অবস্থানের পরিবর্তন হয়। আর এই মাসেই রবি যেহেতু সিংহ রাশিতে প্রবেশ করবে আর সেখানে কেতু গ্রহের সঙ্গে তিনি জোট তৈরি করবেন। এই সতেরোই আগস্ট রবি যখন সিংহ রাশিতে প্রবেশ করবেন, কেতু যেহেতু আছেন, তাহলে রবি কেতুর যে জোট সেটা উপকার পাবে মাত্র তিনটে রাশি। কারা উপকারটা পাবেন চলুন দেখে নিই। এক, বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা আছেন, অবশ্যই বলবো আপনাদের জীবনে এই রবি কেতুর সংযোগ খুব শুভ হবে। আপনাদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়কালে আটকে থাকা যে কোনো কাজ আপনি সুসম্পন্ন করতে পারবেন। কর্মজীবনে উল্লেখযোগ্য উন্নতি আপনি করতে পারবেন। কিছু সমস্যার জট কেটে যাবে। মানুষকে বিশ্বাস করবেন, তবে খুব সাবধানে। হঠাৎ কারো উপকার পেয়ে মনটা ভরে যাবে। অসুখ বিসুখ নিয়ে একটু সতর্কতা রাখবেন, ভালো হবে। দুই, বৃশ্চিক রাশি। রবি কেতুর সংযোগের কারণে ব্যবসা কিন্তু আপনাদের বাড়বে। যারা বৃশ্চিক রাশির মানুষ আছেন উচ্চশিক্ষার সুযোগ পাবেন, আপনার যোগাযোগ বাড়বে। আপনি ব্যবসায়ী মানুষ হয়ে থাকলে বড় চুক্তি পাবেন, আয়ের নতুন পথ খুলে যাবে। তবে বুঝে শুনে চাকরি পরিবর্তন করবেন। মন খারাপের একটা জায়গা, সেটা থেকে আপনি সরে আসতে পারবেন। আর এই সময়টা সতর্কতা রাখতে হবে, কেউ যেন ঠকিয়ে না দেয়, সেই দিকটা খেয়াল রাখবেন। তিন, মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে রবি কেতুর এই সংযোগ আপনাদের জন্য ভালো। এই সময়কালে এই মকর রাশির মানুষরা যে কোনোভাবে ভ্রমণের সুযোগ পাবেন, সমাজে ভালো সম্মান পাবেন, প্রতিপত্তি পাবেন। এছাড়াও অনেক দিন ধরে আপনি যে আর্থিক সমস্যার মুখোমুখি হয়ে আসছেন, তাই এই সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে। কোনো মানসিক চাপ নেবেন না। চাকরিতে উন্নতির অনেক সুযোগ সামনে আসছে।
তো জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এই সংযোগ অত্যন্ত প্রভাবশালী। বারোটা রাশির উপর বিভিন্নভাবে এই প্রভাব পড়বে, তবে এই সংযোগ মাত্র তিন রাশির জন্যই ভালো। সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে জাস্ট লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আসছে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।